শাকিব খানের জায়গা আমি কখনোই নিতে চাইবো না, কারণ এটুকু বলবো যে তার যে জায়গা বা তার যে অবস্থান, সেই অবস্থানটা নেওয়ার মতো যোগ্যতা এখন পর্যন্ত আমার হয় নাই। যদি নসিবে থাকে তাহলে আমির খানের মতো হতেও পারি। কুরবানির ঈদ মানে প্রত্যেকটা ছেলে হচ্ছে সকালবেলায় কসাই, দুপুরবেলায় ডেলিভারি বয়। সুপারস্টার হওয়া এতটাও সহজ না। একজন শাকিব খান ইন্ডাস্ট্রিতে আছে গত প্রায় বিশ বছরের বেশি সময়, দুই যুগের বেশি সময় ধরে তিনি আছেন। তো ওনার যে স্টারডম, এটা আসলে বিট করা সহজ না। আবার যে স্টারডম নিয়ে উনি আছে, এই স্টারডমটাকে মানে খুব সহজে ধরে ফেলাটাও সহজ না। একজন মানুষকে মোটামুটি ইন্ডাস্ট্রিতে এরকম প্রায় বিশ থেকে পঁচিশ বছর এক্সিস্ট করতে হবে, তবেই না সে শাকিব খানের মতো একটা জায়গায় যেতে পারবে। তারপরেও আদতেও সেটা সম্ভব নাই বলবো, কিন্তু তারপরে এটুকু বলতে পারি যে আসলে প্রত্যেকটা রেকর্ড তৈরি হয় রেকর্ড ভাঙার জন্য। এখন যেটা রেকর্ড আছে যে শাকিব খান আমাদের একজন সুপারস্টার, ওইটাই রেকর্ড থেকে যাবে, ব্যাপারটা এরকম না। হতেও পারে সেই রেকর্ড কোনো একদিন কোনো একজন এসে ভেঙে দিতেও পারে, বাট বলবো যে আমাদের শাকিব খান একজনই, এটা বলতে হয়। শাকিব খানের জায়গা আমি কখনোই নিতে চাইবো না, কারণ এটুকু বলবো যে তার যে জায়গা বা তার যে অবস্থান, সেই অবস্থানটা তৈরি মানে সেই অবস্থানটা নেওয়ার মতো যোগ্যতা এখন পর্যন্ত আমার হয় নাই। সেটা হয়তো বা দেখা যাবে আদতেও হবে কিনা আমি সেটা বলতে পারছি না, তবে চেষ্টা করব ভালো কিছু করার কিংবা ওনার পর্যায় পর্যন্ত যাবার, কিন্তু কখনো ওনার জায়গা রিপ্লেস করে ফেলবো ওই স্বপ্ন কখনো দেখতে পারি না, কারণ আলটিমেটলি ওনাকে দেখেই তো বেড়ে ওঠা কিংবা বড় হচ্ছি। এই তো সিনেমাতে যাওয়ার যে ব্যাপারটা, সেটা হচ্ছে যে আমার কাছে মনে হয় না যে সিনেমাতে যে হিরোইজমের যে ব্যাপারটা সেটা কোনোভাবে আমি দেখাতে পারবো। আমার কেন যেন মনে হয় যে লাইক আমার কাছে মনে হয় কি যে সিনেমা মানেই হচ্ছে কাইন্ড অফ হচ্ছে হৃতিক রোশনের মতো খুব সিক্স প্যাকওয়ালা একজন বডি বিল্ডার হতে হবে, খুব ওয়েল হাইটেড হতে হবে। সেই জায়গা থেকে একজন মিডিয়াম হাইটেড পার্সন আমি, আমার কাছে মনে হয় না যে ওই জায়গাটা ইজিলি গ্র্যাব করতে পারবো। তারপরেও যদি নসিবে থাকে তাহলে আমির খানের মতো হতেও পারি, <laughs> যে মানে ওইরকম একটা হাইট নিয়ে হচ্ছে অনেক বড় একজন সুপারস্টার হয়ে যাওয়ার যে ব্যাপার, ওরকম একটা খ্যাতি অর্জন করা যদি আল্লাহ নসিবে দিয়ে থাকে তাহলে সম্ভব। আমার জায়গা থেকে আমি চেষ্টা করবো, আল্লাহ দিলে হয়ে যাবো, এই তো কথা। আমির খানের যে হাইট, ঠিক আছে, মানে ওইরকম হাইট হওয়া সত্ত্বেও একজন পার্সন যে সুপারস্টার, এই জায়গাটা মানে এই জায়গাটা অর্জন করার যে ব্যাপার সেটার কথা বলছি। অভিনয়ের জায়গা থেকে আমি বরাবরই একটা কথা বলি যে আমার কাছে খুব পছন্দ হচ্ছে আমাদের শাহরুখ খান, আর এখান থেকে লিওনার্দো ডিক্যাপ্রিও, ওনাদের অভিনয় খুব ভালো লাগে। আর বাংলাদেশে আসলে অভিনয়ের জায়গা থেকে আসলে তেমন কাউকে ফলো আপ করা হয় না, বাট ইন্ডিভিজুয়ালি যখন অ্যাক্টিং করি সামহাও হয় কি যে আমার পার্সোনালি হচ্ছে একজন মানুষকে খুব বেশি পছন্দ, সেটা হচ্ছে তৌসিফ মাহবুব ভাই। মানে ওনার অ্যাক্টিং ভালো লাগে, কিন্তু তার থেকে বেশি ভালো লাগে ওনার আউটফিট, আউটলুকস, যে বিয়ার্ড স্টাইল, হেয়ার স্টাইল, ওটা আমার আমি খুব ফলো করি ওনাকে সত্যি কথা বলতে। বাট ইন্ডিভিজুয়ালি যখন এরকমটা হয় যে নাটকের কোনো একটা সিকোয়েন্স অ্যাক্টিং করছি, সামহাও যখন আমি যখন ওই জায়গাটা ধরতে না পারি যে আসলে অ্যাক্টিংটা কীভাবে করবো, অন that time এরকমটা হয় যে আমি একটু ইমাজিন করি যে অ্যাক্টিংটা যদি জোভান ভাই করতো কিংবা তৌসিফ ভাই করতো তাহলে তারা কেমনভাবে এটাকে দেখাতো, কেমনভাবে স্ক্রিন প্লে করতো। তো ওই ইমাজিনেশনটা টেনে ওনাদের মতো অভিনয়টা করার চেষ্টা করি। কখনো বা জোভান ভাইয়ের জায়গাটা একটু ইমাজিন করি, কখনো বা তৌসিফ ভাইকে ভাবি। তো এই ফলো আপটা করা হয়, কিন্তু ইন্ডিভিজুয়ালি একদম স্পেসিফিক একজনকে ফলো করছি ওটা খুব একটা হয় না। মিডিয়াতে ভালো খারাপ দুটো দিকই আছে, আর বিষয়টা হচ্ছে আমরা সবসময় ভালোর থেকে খারাপ দিকটাতে বেশি আকৃষ্ট হই, কারণ খারাপ দিক নিয়ে কথা বলে প্রচার প্রচারণা সবসময় বেশি হয়। এই যে রুমে নিয়ে যাওয়ার মতো একটা কথা, ব্যাপারটা না মানে খুবই জঘন্য, খুবই নগণ্য এবং খুবই অশ্লীল একটা জিনিস বলা যায়। আমার কথা হচ্ছে যে প্রথমত আপনাকে এটা ভাবতে হবে যে আমাদের এই জায়গাটা আমাদের এই, আমাদের এই ক্যারিয়ারের জায়গাটা কিংবা আমাদের এই নাটকের জায়গাটা, এই অঙ্গনটা সম্পূর্ণ শিল্প সংস্কৃতির একটা জায়গা। সো এই শিল্প সংস্কৃতির জায়গাটাতে এসে আমরা যদি কোনোভাবে এরকমটা ভাবি যে বা আমরা এখান থেকে শুধুমাত্র টাকার বিনিময়ে কাজ করছি আর বা নিজেদের যত ফায়দা বা নিজেদের যত বেনিফিটস নেওয়া সেগুলো নিচ্ছি, তাহলে আমরা ভুল করব। বিষয়টা হচ্ছে কি, আমরা তো শিল্পী, এটা সংস্কৃতি। সো আমাদের এই জায়গাটাতে নিজেদেরকে মেনটেন করতে হবে। এই জায়গাটাকে না রুচি মানে রুটি রুচির জায়গা ভাবলে চলবে না। আমাদেরকে ভাবতে হবে যে আমরা এখানে কাজ করতে আসছি, এখানে শিল্পটাকে দেখাতে আসছি, শিল্পের সাথে বেড়ে উঠতে আসছি, এখানের সাথে ওগুলোর কোনো মিল নাই। সো এই ধরনের কোনো জিনিসে কখনো ইনভলভ হই নাই, ইনশাল্লাহ ইনভলভ হবও না। কারণ কথা হচ্ছে যে আম, আপনার সুনাম বা সুনাম অর্জন করতে সারা জীবন লাগে, বাট সেটা দুর্নামে পরিণত হতে জাস্ট একটা মুহূর্তে যথেষ্ট। ওরকম কিছুতে ইনভলভ হইনি, ইনশাল্লাহ হবও না, কোনো ইন্টেনশন নাই ওরকম। যে আমি তো মান্থলি একদম ধরা বাঁধা কাজ করি না, কোনো মাসে দেখা গেছে আমি হয়তো বা দুটো বা তিনটা গল্পে কাজ করছি, কোনো মাসে কোনো মাসে এরকম হয় আমার পাঁচটা থেকে ছয়টা নাটকেও কাজ করা হয়। সেটা আপ ডাউন করে ডেফিনেটলি। এছাড়া আমার এক্সট্রা করে কোনো যে স্পন্সর বা ওগুলো কিছু নাই, ওগুলো আমি মেনটেন করি না। দেখা গেছে যে টুকটাক ক্লোদিং ব্র্যান্ডের যদি কোনো প্রমোশন থাকে বা স্পন্সর থাকে, ওগুলো হয়তো বা পাঞ্জাবি টি শার্ট ওগুলো করছি। আদারওয়াইজ হচ্ছে শুধু নাটকটা নিয়েই আছি। এর বাইরে হচ্ছে আমি একটা রেডিওতে আছি, ওখান থেকে একটা আর্নিংস আছে।
এই মালটারে দেন তো একটু রিজার্ভ একটু ওদিক দিয়ে গিয়ে আসছে।
তো অল ওভার যে আর্নিংসটা হয় ওটা দিয়ে বলা যায় যে আমার মতো একটা ছেলে দিব্যি বেঁচে পড়ে জীবনযাপন পার করতে পারে, এই আর কি। খুব আহামরি না যে লাইক ভাই আমি মাসে দেড় লাখ দুই লাখ এক লাখ টাকা আর্ন করতেছি, ব্যাপারটা এরকম না। আমি খুব সুষ্ঠু একটা অ্যামাউন্ট নিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো রকমভাবে বেঁচে আছি, এই তো এতটুকুই।